নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম কম মশলায়, বলতে পারেন মশলা ছাড়াই পাতলা সুস্বাদু ঝোলের একটি রেসিপি। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। তাই বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর রেসিপিটা দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তার সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার শেয়ার করা নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি যে সমস্ত রেসিপির ভিডিওগুলো শেয়ার করব আপনাদের সাথে, আপনাদের ভালো লাগবে। এখানে সবজিগুলো কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি মেথি ও মুগ ডালের বড়ি ছোটো সাইজের, আর নিয়েছি 1 চামচ মতো মৌরি আর 8 থেকে 10টা গোলমরিচ একসাথে বেটে নিয়েছি। রান্নার জন্য গ্যাসের চুলা অন করে কড়াইয়ে তেল দিয়েছি 1 চামচ মতো সর্ষের তেল। এবার প্রথমে আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। খুবই তেল মশলা কম দিয়ে বানাবো আজকের রান্নাটা, তাই শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা, ভালো লাগবে। এই রেসিপিটা কিন্তু জলখাবারে গরম ভাতে খেতে দারুণ লাগবে। অনেকেই আছে জলখাবারে গরম ভাত খায়, তাই সেই গরম ভাতে এই রেসিপিটা অবশ্যই একদিন আমার মতো করে বানিয়ে দেখবেন। এদিকে আমি বড়িগুলোকে ভেজে তুলে রাখলাম। তারপরে ওই তেলের মধ্যেই ফোড়ন দিলাম কালো জিরে। এবার সবজিগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। সবজিগুলো প্রায় 3 মিনিট মতন লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। আর ভাজার জন্য দিয়ে দিচ্ছি এখানে সামান্য হলুদ আর লবণ। হলুদ এবং লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। সবজিগুলো কাঁচা ভাবটা চলে গেলে ততক্ষণই ভেজে নেব। খুব একটা বেশি ভাজার প্রয়োজন নেই, তাহলে কিন্তু সবজির কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে। এবার এই সময় আমি দিয়ে দেব সামান্য একটু জল। ভালো করে ভেজে নিয়েছি বন্ধুরা, এই যে দেখুন। আর এই ফুলকপি, আলু, গাজর, শিম দিয়ে এই ঝোলটা খেতে কিন্তু দারুণ লাগে। গরম ভাতের সাথে জলখাবারে বা দুপুরে খেতে পারবেন। আপনারা চাইলে এর সঙ্গে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ মতো। তারপর আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ এবং মৌরি বাটা, আর লবণ আর হলুদটা দিয়ে দেবো তার সাথে। এছাড়া আর কোনো মশলাই আমি আজকের রান্নাতে ব্যবহার করছি না। আর এই ঝোলটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে পারবে, আর ঝালটাও খুব একটা বেশি দিচ্ছি না। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে প্রায় 2 মিনিট মতো একটু সবজির মশলার সাথে সবজিগুলোকে কষে নেব। আর দিয়ে দেবো তার সাথে একটা টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি। টমেটোটা একটু ডুমো ডুমো করেই কেটে নিয়েছি লম্বা করে। টমেটো দিয়ে 1 মিনিট মতো ভেজে নিচ্ছি। তারপরে সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। আমার শেয়ার করা নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে নতুন বন্ধুরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চেষ্টা করি ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে নতুন নতুন রেসিপি বানানোর।
এবার দেখুন ভালো করে জলটা দিয়ে আমি মিশিয়ে নিয়েছি, জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এই ঝোলটা খেতে কিন্তু দারুণ লাগবে। এবার ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দিলাম। আপনারা চাইলে মুসুর ডালের বড়ি বা অন্য ডালেরও বড়ি ব্যবহার করতে পারেন, তাতেও ভালো লাগবে খেতে। সম্পূর্ণ নিরামিষ একটি ঝোল মৌরি এবং গোলমরিচ বাটা দিয়ে। এবার আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি বন্ধুরা। ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। সমস্ত সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তরকারিটা ঢেলে নেব। আশা করছি আজকে শেয়ার করা সবজি দিয়ে এবং বড়ি দিয়ে পাতলা ঝোলের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। দেখলেন তো একদম কম তেল মশলায় কত সুন্দর একটি রেসিপি তৈরি হয়ে গেল। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, তরকারিটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে, তাই এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।